হাই ফ্রেন্ড, তো এই যে দেখো দুইটা কাটাকে আমি খুলে নিয়েছি চার্জার থেকে। এই যে দুইটা, এই দুইটা কাটাই হয়। তো আমরা মাল্টিমিটারকে কন্টিনিউটিতে রাখবো, রেখে এখন এর ওমসটা দেখবো যে কোনটা কাটায় কত ওমস দিতেছে। তো এর এই যে দেখো এই কাটাটা, এটার যে ওমস আছে, এই যে আমরা কন্টিনিউটিতে রাখছি, এই যে এর ওমস দেখতেছি, এর ওমস কত দিতেছে, ভালো করে লাগাই। এর ওমস কত? সতেরো, ষোলো ওমস দিতেছে এর ওমস। এখন এই কাটাটা যে আছে আমাদের, এই যে এই কাটাটা, এই কাটাটার আমরা পিছনে দেখব, এই যে প্লাস মাইনাস যে আছে, প্লাস মাইনাসে আমরা লাগাইলাম, এর ওমস কত? মাত্র আট। এই কারণেই এই কাটাটা আমাদের ওঠে, এই যে আমাদের যে শান্ট আছে এই শান্টে এই কাটাটা ওঠে, আর এই কাটাটা আমাদের ওঠে না, কারণ এর তো ওমস বেশি, তার কারণে একে ভোল্টেজও দিতে হবে বেশি। আর আমাদের শান্ট তো যেটা এই হিসেবে লাগে ওই হিসেবেই আমাদের শান্ট তৈরি, যে এই কাটাতে আমাদের নয় ওমস আছে, ওই হিসেবে এখানে আমাদের পঁচিশ থেকে তিরিশ মিলি ওমস মিলি ভোল্ট আসে। তো এই কাটা যে কোম্পানি নতুন তৈরি করছে, নতুন আসছে কিন্তু এই কাটাটা মার্কেটে, কিন্তু এর ওমসটা হলো বেশি, এই কারণে এ আমাদের এই শান্ট দিয়ে ওঠে না। কারণ শান্ট তো আমাদের ভোল্ট বেশি দিবে না, কোনো দিনও ভোল্ট বেশি দিবে না যতক্ষণ আমরা শান্ট চেঞ্জ করি নাই। তো এখন এই কাটাটা আমি জানি না কোম্পানি গাঞ্জা খেয়ে বানাইছে না কি করে বানাইছে। এখন এই কাটার জন্য আমাদের অনেক মেকার ভাই পরেশান হতেছে। যেমন আমিও এক ঘন্টা খাটছিলাম এই কাটাটার পিছনে, তারপরে আমি যখন এর মিলিভোল্ট চেক করলাম যে আমার মিলিভোল্ট ঠিক আছে, তারপরেও কাটা উঠতেছে না। তারপরে আমি অন্য দোকান গিয়ে আর একটা কাটা নিয়ে আসলাম, তখন এই কাটা লাগালাম, একবারেই কাটা উঠতেছে। তখন আমি এর ওমস চেক করলাম, এই দেখো আর একবার দেখাইতেছি। তখন আমি এর ওমস চেক করলাম, এর ওমস দিতেছে দেখো সতেরো ওমস, মিটার কন্টিনিউটিতে আছে, ওমস হলো সতেরো। আর এই যে আমার যে কাটা চলে এই চার্জারে, তার ওমস দেখো কত, আট। তাহলে কিভাবে এ উঠবে? এই কারণেই ওঠে না। Thank you for watching my video. যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। এরকম ভালো ভালো ইন্টারেস্টিং ফল্ট নিয়ে আসবো। Thank you.